আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে ছোটোখাটো সমস্যার ড্রেস নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এই ড্রেসটা এভাবে কাজ করা থাকবে। এটার এই যে সাইডে একটু প্রবলেম আছে, আর হচ্ছে এই সাইডে একটু প্রবলেম আছে, মানে একটু সুতাটা সরে গেছে, প্রিন্ট ওঠে নাই, এই আর কি প্রবলেম। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটার আর কোনো সমস্যা নাই জামাতে। এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে কাজ করা। এই জামাটার আর কোথাও কোনো সমস্যা নাই, পুরো ওড়নাতে সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা থাকছে। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর একটা কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, দেখেন এটা অনেক সুন্দর হবে পুরো ড্রেসটাতে এভাবে কাজ, আর অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট, পিওর কটনের মধ্যে। এটা নিচের দিকেও অনেক সুন্দর করে কাজ করা থাকবে, দেখেন পিটানোভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা স্যালোয়ারটা থাকবে, সালোয়ার এবং জামা দুটোই ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে দুই সাইডে যেভাবে করে কাজ করা থাকবে, একদম সফট কাপড় হবে, ঠিক আছে। এটার ওড়নাতে একটু সমস্যা আছে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করছি। দেখেন এভাবে কিন্তু বোঝা যায় না, এটা আমরা হাত দিয়ে টেনে টেনে তারপর চেক করার কারণে কিন্তু এই রিজেক্টটা চোখে পড়ছে। হ্যাঁ, এই যে এখানে একটু জায়গা ছিঁড়া আছে, কাজের ভিতরে একটু এমব্রয়ডারি করে নিলে কিন্তু বোঝাই যাবে না। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই ড্রেস যতবার দেখাইছি একটা কিন্তু ছিল না এই কালারের ড্রেস বিশেষ করে। এটার এই যে একটা জায়গায় স্পট আছে, আর কোথাও কোনো সমস্যা না, ওটা ধুইলে চলে যাবে স্পটটা, এমন একটা আগলা ময়লা আর কি। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালারও ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। এটা কালারটা হচ্ছে এটা, এটার দুই সাইডে যে কাজ করা এভাবে, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার দেখেন সমস্যা কিন্তু আপনারা বুঝবেনই না, এই যে এখানে একটু মনে হয় কাটা ছিল, এই জন্য এখানে ডিজাইন করে এমব্রয়ডারি করে দিয়েছে একটা ফুলের মতো, বোঝা যাচ্ছে না যে কোথায় প্রবলেম ছিল, বোঝাই যাবে না, একটা জায়গায় এমব্রয়ডারি করে দিয়েছে। এটা প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা হচ্ছে এই যে সামনের দিকে হচ্ছে একটু ফাঁসা ফাঁসা, মানে একদম ছিঁড়া না, একটু সুতা, কয়েকটা সুতা সরে গেছে, এ হচ্ছে সমস্যা। এবং নিচের দিকে দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালার ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে যে সমস্যা থাকবে, এই যে এখানে কাটিং করতে চায় মনে হয় কেটে গেছে একটু জায়গা, এখানে এভাবে লাগিয়ে নিলেই হবে।
ওনাদের কাটিং কাটিং।
এটা অন্য দুই সাইডে কাজ, আর কোথাও সমস্যা নয়। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। সেদিনকার ভিডিওটা কিন্তু শেষ হয়ে গেছে। এটা হচ্ছে নতুন পিস। আমি দ্বিতীয় পিস থাকলে কিন্তু দেই না, কারণ সমস্যাটা এক না, হ্যাঁ এক একটা ড্রেসের এক এক রকম সমস্যা। এই কারণে কিন্তু আমি দ্বিতীয় পিস থাকলেও কাউকে দিতে চাই না, যেহেতু দ্বিতীয় পিস থাকলে আমি দেখাই দেওয়ার চেষ্টা করি যে কোথায় কি সমস্যা আছে। এটা সালোয়ার, জামা সালোয়ার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নার যে একটা জায়গায় ছিঁড়া থাকবে একটু নিচের দিকে, একটা এইখান থেকে একদম কেটে সেলাই করে নিলে কিন্তু আর বোঝা যাবে না, কারণ একদম নিচের দিকে। অন্য দুই সাইডে কাট ওয়ার্ক করা। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে থাকছে, টুকিটাকি সমস্যা থাকবে। এটা জামা, এটা হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা নাই। এটা স্যালোয়ারটা ফ্রেশ থাকবে। এটা ওড়নাটা থাকবে, এটা কোনো সমস্যা নাই, চোখে পড়ে নাই। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা পাকিস্তানি লোনের আরেকটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা সামনের পার্ট, সামনের পার্টে কোনো সমস্যা নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা ফ্রেশ। এটা ওড়নাটা আছে শিপনের মধ্যে, একদম সফট শিপনের মধ্যে। এটা কোনো সমস্যা চোখে পড়ে না, সম্ভবত থাকতে পারে। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা পাকিস্তানি লোনের আরেকটা কালেকশন। এটা জামাটা থাকছে,
এ বাবা
এটা গলাতে প্যাসেজ থাকবে, এটা হচ্ছে গলাতে এভাবে প্যাসেজ থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে। এটা স্যালোয়ার এই যে সমস্যা আছে দেখেন, একটা জায়গায় একটু সমস্যা আছে। এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এখন হচ্ছে পাকিস্তানি কিছু ড্রেস দেখাবো। এটা হচ্ছে ড্রেসটা থাকছে, অনেক সুন্দর একটা কালার হবে। এটার অরিজিনাল কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না, আর একটু হচ্ছে লাইট কালার, এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে কাজ করা থাকবে। দেখেন অনেক গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, চিনন কাপড়ের মধ্যে থাকছে, সিল্ক টাইপের। হ্যাঁ, স্যালোয়ার ব্যাক পার্ট প্লেন থাকবে, জামাতে সমস্যা নেই, স্যালোয়ারটাও ফ্রেশ থাকবে। এটার সাথে স্যামিজের কাপড় লাগবে না। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে এই যে ওড়নাতে একটা জায়গায় একটু ছিঁড়া থাকবে, সামান্য একটু জায়গা, আর পুরো ওড়নাতে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আর এই যে একটা জায়গায় একটু স্পট আছে, এই যে বোঝা যাচ্ছে।
এটা প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে পাকিস্তানি আরেকটা ড্রেস, কটনের মধ্যে হবে। এটার কাজটা দেখেন অনেক কিউট করে কিন্তু কাজটা করা।
হালকা একটু।
এটার এই যে একটু হচ্ছে সুতার একটা টানের সমস্যা আছে, একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই। আর অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচে হাতার কাপড়ের প্রিন্ট থাকছে। এটা ব্যাক পার্ট, কালারটা খুবই সুন্দর। এটা স্যালোয়ার থাকবে, আর কোথাও সমস্যা নাই স্যালোয়ারেও, শুধু জামা ততটুকু সমস্যা। এটা হচ্ছে ওনাটা থাকবে শিপনের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে হবে। প্রাইস থাকছে এগারোশো, একদম কটনের মধ্যে কিন্তু ড্রেসটা থাকবে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, পাকিস্তানি ড্রেস হবে কটনের মধ্যে। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টে এই যে একটু স্পট আছে দেখেন, ব্যাক পার্টে এই যে একটু স্পট আছে। এটা হবে স্যালোয়ারটা থাকবে, পুরো স্যালোয়ারে কাজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটার আর কোথাও কোনো সমস্যা নাই। ওড়নার দুই সাইড অনেক সুন্দর করে কাজ করা থাকবে, all over digital print. Price থাকছে এক হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।